পুকুরে জলাশয় পরিষ্কার করা হচ্ছে কচুরি পানাগুলো। আজ রবিবার সকাল 10 ঘটিকার সময় দাউদকান্দি উপজেলা ভূমি অফিসের সামনে পুকুরের জলাশয় পরিষ্কার করা হচ্ছে। কচুরি পানাগুলো গাড়ির মাধ্যমে একটি নির্দিষ্ট স্থানে ফেলে দেওয়া হবে, জানালেন গাড়ি ড্রাইভার। পুকুরে পরিষ্কার কার্যক্রম চলতেছে। দাউদকান্দি উপজেলা ভূমি অফিসের সামনে পুকুরটি জলাশয় বা কচুরিপানাগুলো পরিষ্কার করা হচ্ছে। পুকুরের জলাশয়গুলো নৌকার মাধ্যমে এক সাইডে আনা হচ্ছে, বেকুর মাধ্যমে যা গাড়ির ভিতর উঠানো হচ্ছে। আর স্থানটি দাউদকান্দি উপজেলা ভূমি অফিসের সামনে পুকুরটি পরিষ্কার করা হচ্ছে এবং জলাশয় ও কচুরিপানাগুলো বেকুর মাধ্যমে গাড়িতে উঠানো হচ্ছে। পরবর্তীতে একটি নিচু স্থানে ফেলে দেওয়া হবে, জানালেন আমাদের গাড়ি ড্রাইভার ভাই। আপনারা দেখছেন যে আমাদের জলাশয়গুলো খুবই ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে। এক সাইড থেকে ভালোভাবে কচুরি পানাগুলো একটি নির্দিষ্ট স্থানে নেওয়া হচ্ছে গাড়ির মাধ্যমে। এখানে দুটি গাড়ির মাধ্যমে কচুরি পানাগুলো নেওয়া হচ্ছে। আপনারা দেখতেছেন যে পাশে আরেকটি গাড়ি আছে, এই গাড়ির মাধ্যমে কচুরি পানাগুলো নেওয়া হচ্ছে। মোটামুটি কচুরি পানা নেওয়া হয়ে গেছে। ফেসবুক থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, তারা যদি আরও ভিডিও দেখতে চান, আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।